নমস্কার বন্ধুরা, আজকে লগ্ন সম্পর্কে একটু আমরা জানব। লগ্ন সম্পর্কে আগেও আমরা জেনেছি এবং ভাব, ভাবেশ, কারক এগুলো সম্পর্কে আমরা আগে জেনেছি। যদি ভাব, ভাবেশ, কারক এগুলো সম্পর্কে আপনারা পড়ে থাকেন আগের ভিডিওয়ে আমার, তাহলে আপনাদের এটা বুঝতে খুব সুবিধা হবে, চট করে ধরে ফেলতে পারবেন। দেখুন, এখানে আমি আজকে শ্লোক লিখেছি, যে শ্লোক শাস্ত্রে লেখা রয়েছে সেই শ্লোকটাই আমি তুলে ধরেছি সংস্কৃততে। সেই শ্লোকটার মাধ্যমেই আমি আজকে বোঝানোর চেষ্টা করব। যারা আমার ভাব, ভাবেশ, কারক অধ্যায়গুলো পড়েছেন তাদের এটা ধরতে কিন্তু একটু অসুবিধা হবে না, যেটা আমি বোঝাবো। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা দেখুন, ভালো করে বুঝুন এবং আনন্দ উপভোগ করুন, স্কিপ করবেন না, ঠিক আছে? তো আজকে চলুন সংস্কৃত শ্লোকটা আমরা একটু দেখে নিই কী রয়েছে। দেহাধিপঃ পাপয়ুতঃ অষ্টমস্থঃ ব্যয়রিগ বাঙ্গং সুখং নিহন্তি। মানে হলো দেহাধিপ মানে দেহের অধিপতি, দেহাধিপ পাপয়ুতঃ অষ্টমস্থঃ পাপ যুক্ত হয়ে মানে দেহের অধিপতি, মানে দেহের অধিপতি মানে কি? লগ্ন, লগ্ন মানে দেহ আমরা জানি, তাই তো? লগ্ন মানে শরীর, দেহ, এগুলো আমরা জানি। সর্বাঙ্গ, সর্বশরীরকে লগ্ন বলা হয়, সর্বশরীর বিচার করা হয়, তাই তো? তো দেহের অধিপতি পাপযুত অষ্টমস্থ, যদি পাপ যুক্ত হয়ে অষ্টমে থাকে, ব্যয় রি গ, ব্যয় মানে দ্বাদশে, রি মানে রিপুভাব, রিপুভাব মানে ষষ্ঠ ভাব, তার মানে অষ্টম, ষষ্ঠ এবং দ্বাদশ, 6, 8, 12-তে থাকে, কার সাথে? পাপ গ্রহের সাথে। বাঙ্গং সুখং নিহন্তি, বা মানে অঙ্গং, বাঙ্গং মানে অঙ্গ, মানে শরীরের অঙ্গ, সুখং নিহন্তি মানে সুখ নষ্ট হয়, শারীরিক সুখ নষ্ট হয়। তাহলে কি বুঝলাম আমরা? যে লগ্নের অধিপতি যদি অশুভ গ্রহের সাথে 6, 8, 12-তে থাকে তাহলে শারীরিক সুখ নষ্ট হয়। এখন শারীরিক সুখ নষ্ট হয় মানে কি হবে? রোগ ব্যাধি হবে, শরীর অসুস্থ হবে বারবার, তাই তো? আচ্ছা, নেক্সট শ্লোকটায় কি বলছে? অঙ্গাধীশঃ মানে অঙ্গের অধিপতি, স্বগেহে মানে নিজের ঘরে, কেন্দ্র কোণে বা কেন্দ্র কোণে মানে কেন্দ্রস্থান কোনটা, একটা ছক আমরা একটু দেখে নিই, ছকের মাধ্যমে আমরা একটু বুঝে নেব। এই হলো ছক। এখন আমি এটা মেষ লগ্ন ধরে নিলাম, এখানে 1 লিখে দিলাম, 2 3 4 5 6 7 8 9 10 11 12। অঙ্গাধীশ স্বগেহে, স্বগেহে মানে এখানে যদি মেষ লগ্ন হয় তাহলে মঙ্গল যদি নিজের ঘরে থাকে, কেন্দ্র কোণে, কেন্দ্র কোনটা কেন্দ্র বলা হয়? 1 4 7 10, এগুলোকে কেন্দ্রস্থান বলা হয়। যদি লগ্নের অধিপতি কেন্দ্রস্থানে থাকে, কেন্দ্র কোণে, কোণে মানে ত্রিকোণে, ত্রিকোণ স্থান কোনটাকে বলা হয়? 1 নম্বরকে কেন্দ্রও বলা হয়, আবার ত্রিকোণও বলা হয়। তাহলে 1 5 9, যদি লগ্নের অধিপতি অঙ্গাধীশ মানে অঙ্গের অধিপতি, অঙ্গ মানে শরীর, শরীর মানে লগ্ন, লগ্নের অধিপতি, তাহলে নিজের ঘরে থাকে, কেন্দ্র বা কোণে থাকে বা তুঙ্গে থাকে, তুঙ্গে থাকে মানে তুঙ্গস্থ থাকে, তুঙ্গস্থ মানে 6, 8, 12-তে বলছি না কিন্তু, কেন্দ্র ত্রিকোণে তুঙ্গস্থ থাকে। স্বমিত্রে শুভ ভবনে মানে মিত্রের ঘরে, শুভ ভবনে মানে শুভ ঘরে থাকতে হবে। 6, 8, 12-র কথা বলছি না কিন্তু, তুঙ্গস্থ থাকতে হবে, শুভ ঘরে থাকতে হবে বা কেন্দ্র কোণে থাকতে হবে। বিকশিত সত্বরূপ, যদি দৃষ্টি হয় শুভ গ্রহের তার সঙ্গে তাহলে তো আরও ভালো, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে লগ্নের অধিপতি যদি শুভ গ্রহে থাকে এবং তুঙ্গস্থ থাকে অথবা মিত্র ঘরে থাকে অথবা নিজের ঘরে থাকে, তাহলে শারীরিক সুখ প্রাপ্তি হয়, আপনার শরীরে রোগ ব্যাধি কম হবে, শারীরিকভাবে আপনি বলবান হবেন, শরীরের দিক থেকে আপনি ফিট হবেন, সব ঠিকঠাক থাকবে, চট করে কোনো রোগ ব্যাধি আপনার হবে না, সেটা বলা হচ্ছে, ঠিক আছে। এরপরে বলছে নিচারি সূর্যস্য গৃহেষু, নিচারি, রি মানে রিপু, যদি নিচ ঘরে থাকে, নিচ রাশিতে থাকে, শত্রু রাশিতে থাকে, সূর্যের সঙ্গে অস্তমিত হয়, সূর্যস্য গৃহেষু তিষ্ঠান স্বরক্ষাদিকং, কেন্দ্র ত্রিকোণের কথা বলেনি, রিতে ত্রিক গৃহে চ, ত্রিক গৃহে মানে ত্রিক ঘরে, ত্রিক ভাব, ত্রিক ভাব কোনটাকে বলা হয়? 6, 8, 12-কে ত্রিক ভাব বলা হয়। ত্রিক ভাবে যদি সূর্যের সঙ্গে অস্তমিত হয়, শত্রুভাবে থাকে, শত্রু রাশিতে থাকে, তাহলে কিন্তু লগ্নপতি বল প্রাপ্ত হয় না, তার বল কিন্তু কমে যায়। তার মানে শরীর এই দিক থেকেও রোগ ব্যাধিগ্রস্ত হতে পারে, শারীরিক সুখ নষ্ট হতে পারে। কিন্তু এক্ষেত্রে যদি শুভ গ্রহ কেন্দ্র ত্রিকোণে উপস্থিত হয়, শুভ গ্রহ কাকে জানি আমরা? বৃহস্পতি এবং শুক্রকে। যদি শুভ গ্রহ কেন্দ্র ত্রিকোণে থেকে থাকে, এবং চন্দ্রকেও শুভ বলি কখন? চন্দ্র যখন বল মানে পক্ষ বলি হয়, চন্দ্র আমরা জানি পক্ষ বলি মানে পূর্ণিমা বা পূর্ণিমার আশেপাশে যখন থাকে তখন চন্দ্র শুভ হয়, এবং অমাবস্যা এবং অমাবস্যার আশেপাশে যখন থাকে তখন চন্দ্র অশুভ হয়। তাহলে চন্দ্র যদি শুভ থাকে এবং বৃহস্পতি শুক্র তো এমনিতেই অশুভ, সরি শুভ, বৃহস্পতি শুক্র এমনিতেই শুভ, এবং চন্দ্র যদি পক্ষ বলি থাকে শুভ থাকে, এবং বুধ যদি শুভ থাকে, মানে যদি বুধ কখন শুভ হয়? একা থাকলে শুভ হয় অথবা শুভ গ্রহের সাথে থাকলে শুভ হয়। তাহলে চন্দ্র, বুধ, বৃহস্পতি, শুক্র যদি শুভ গ্রহ কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে তাহলে সর্বরোগ হরণ হয়। মানে ধরে নিন বৃহস্পতি এবং শুক্র যদি কেন্দ্র ত্রিকোণে থাকে, বুধ যদি শুভ হয় তাহলে বুধের ব্যাপারও আসবে, চন্দ্র যদি শুভ হয় চন্দ্রের ব্যাপারও আসবে। তো মেনলি আপনাকে বৃহস্পতি এবং শুক্র যদি কেন্দ্র বা ত্রিকোণ স্থানে থাকে তাহলে আপনার সর্বরোগ হরণ হবে। আপনার রোগ ব্যাধি তো হবে, হয়তো কোনো রকমভাবে পীড়িত লগ্নপতি, রোগ ব্যাধিগ্রস্ত হলেন আপনি, কিন্তু যখনই সেই গ্রহের দশা চলে যাবে, খারাপ গ্রহের দশা, তখন আপনি চিকিৎসা করালে কিন্তু আপনার শরীর সুস্থ হয়ে যাবে, নিরোগ হয়ে যাবেন, আপনার রোগ হরণ হবে, সর্বরোগ হরণ হয়ে যাবে আপনার কেন্দ্র ত্রিকোণে যদি শুভ গ্রহ থাকে। এইভাবে আমাদের কিন্তু বিচার করতে হবে। সুতরাং প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু কিছু না কিছু শেখার বিষয় রয়েছে। আপনারা কিন্তু প্রত্যেকটা অধ্যায় দেখবেন, ভালো করে বুঝবেন যে কি বলতে চেয়েছি। কারণ অনেক কিছু রয়েছে যেগুলো ছোটোখাটো কোনো একটা ব্যাপারও কিন্তু হতে পারে, যেটা হয়তো আপনি হয়তো ভাবলেন এটা তো আমি বুঝতে পারবো, অসুবিধা নেই, লগ্ন তো বুঝতেই পারবো, অসুবিধা নেই, কিন্তু এমন কোনো কথা আমি হয়তো বললাম যেটা আপনার কাছে নতুন হতে পারে। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, অলওয়েজ পুরো ভিডিওটা দেখবেন। যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদেরকে তো অবশ্যই দেখতে হবে, যারা জ্ঞান লাভের জন্য ভিডিও দেখেন তাদেরকেও বলবো পুরো ভিডিও দেখলে ভালো দক্ষ জ্ঞান আপনি অর্জন করতে পারবেন, ঠিক আছে। সুতরাং ভিডিও পরে আমি আপলোড যা করব সেগুলো দেখতে থাকুন। এরপরেও হয়তো লগ্ন নিয়েই বলবো। আমরা কুষ্ঠি বিচার করাও কিন্তু শিখছি আলাদা, কিন্তু কুষ্ঠি বিচার 1, কুষ্ঠি বিচার 2 এরমভাবে কিন্তু আমরা ভিডিও ছাড়ছি কীভাবে কুষ্ঠি বিচার করতে হয়। তার সঙ্গে আমরা এই অধ্যায়গুলোও ছাড়ছি। যারা ওইগুলো দেখেননি কুষ্ঠি বিচার কীভাবে করতে হয় সেই অধ্যায়গুলো দেখবেন। কুণ্ডলী বিশ্লেষণ 1, কুণ্ডলী বিশ্লেষণ 2 এরমভাবে ছাড়ছি আমি, ঠিক আছে। তো আমরা এইখানেও শিখব, তার সাথে সাথে আমরা কুণ্ডলী বিশ্লেষণটাও কিন্তু দেখব। দুটো শিক্ষাই আমাদের দুপাশে কিন্তু চলতে থাকবে। সুতরাং ভিডিও দেখতে থাকুন, শিখতে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।